আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীর আজকের এই দিনে আমরা এই প্রতিজ্ঞা করছি যে বাংলাদেশে যে পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, জনসাধারণের ভোটের অধিকার যে পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন এই হায়ানা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাব দেশের জনসাধারণকে নিয়ে।
ভাই অনেক ভালো কথা বলে।
bnp হচ্ছে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি জনসাধারণের ভোটের অধিকার বাস্তবায়নের জন্য। এবং আগামীতে আমাদের পরিকল্পনা হচ্ছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আজকে আজকে যে ভুলণ্ঠিত গণতন্ত্র, এই গণতন্ত্রকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করব এবং বাংলাদেশে আগামীতে যে সকল নির্বাচন হবে সেই নির্বাচনে জনসাধারণ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থার জন্য আমরা যা কিছু করা লাগে আমরা সেটা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি মোহাম্মদ আলাউদ্দিন, সাবেক ভিপি, নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদ। উনিশশো নব্বই একানব্বই সেশনে আমি নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ছাত্রদলের প্রথম ভিপি নির্বাচিত হয়েছি। আমি এ হলো আমার পরিচয়। আজকে আসছি আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরের সামনে এসেছি। আসলে এটা মন থেকে এসেছি, কারণ উনি এমন একজন দায়িত্ববান সরকার ছিলেন, সৎ সরকার ছিলেন, যার কারণে মাত্র তিন বছরের মধ্যে এত বেশি জনপ্রিয়তা উনি অর্জন করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাই বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যেখানে এই bnp কর্মী সমর্থক না আছে। এই জন্য এত বড় একটা বৃহৎ দল, এটা এমনি এমনি সৃষ্টি হয় নাই। এটা একজন রাষ্ট্রপতির সৎ আদর্শ এবং উদ্দেশ্যের কারণে আজকে সারা বাংলাদেশে এই দলটি এত জনপ্রিয়। কারণ এটার জনপ্রিয়তা এত বেশি, যার কারণে এই সরকার দীর্ঘ সতেরো আঠারো বছর এক নাগাড়ে ক্ষমতা থেকেও এখনো নিরপেক্ষ একটা নির্বাচনের ভয় পাচ্ছে। কারণ নির্বাচন দিলেই এই bnp সরকার ক্ষমতায় আসবে, নিরপেক্ষ নির্বাচন দিলেই। এই জন্য ওরা এত উন্নয়ন করেছে, কিন্তু তারপর তারা ভয় পাচ্ছে। কারণ তারা ভয় পায় ভোট দিলেই bnp ক্ষমতায় আসে। কারণ bnp র মধ্যে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, bnp র নেতারাও একদম যে দুধের দোয়া তাও আমি বলছি না, কিন্তু রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমান যে সততার পরিচয় দিয়ে গেছেন, তার যে মন্ত্রিসভা ছিল, তার যে এমপিরা ছিল, বিশেষ করে আমাদের ওনার সময় আমাদের এলাকায় যিনি এমপি ছিল, যে মোস্তাক আহমেদ, তিনি আমাদের সেই নোয়াখালী চার আসনে তখন তৎকালীন স্পিকার মালিক উকিলকে হারাইয়া একটা সহজ সরল সৎ নির্ভীক একটা এমপি হয়েছেন মোস্তাক আহমেদ। আজকেও তার ঘরে বাড়িতে আজকে ঠিকমতো একটা ঘরের ঘর হয়নি, থাকার মতো তার ছেলে সন্তানদের জন্য উনি একটা ঘরও করে যান। এটাতে প্রমাণ হয় যে বিএনপির ওই সময় জিয়া রহমানের সাথে যারা ছিলেন, যে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তারা অনেক সৎ ছিলেন। যেমন আমাদের ইসমাইল উকিল, উনি মন্ত্রী ছিলেন, ভূমিমন্ত্রী ছিলেন, আজ পর্যন্ত ওনার বিরুদ্ধে, এখনো পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো একটা অনিয়মের ঘটনা আমরা পাই নাই। উনি করোনার সময় মারা গেছেন, দীর্ঘজীবন উনি জীবিত ছিলেন। এভাবে জিয়া রহমানের আমলে যে এমপিগুলো, মন্ত্রীগুলোর দিকে আমরা তাকাই, তাদের মতো সৎ এবং নির্ভীক দেশপ্রেমিক এরকম নেতা এবং এরকম মানুষ আমরা এখনো পাবো। তবে হ্যাঁ, bnp বারবার ক্ষমতা আসার কারণে বিএনপির মধ্যেও কিছু দুর্নীতিবাজ সৃষ্টি হয়েছে, আমরা তাদেরকে ঘৃণা করি।
এটা মুসলমানের দেশ। জিয়া রহমান সারা বিশ্বের মুসলিম কাছে চেয়ারম্যান ছিল। ইরাক ইরানের তেরো বছর যুদ্ধ তিনি সমাধান করেছিল আমার নেতা জিয়া রহমান। আমি জিয়া রহমানের সাথে ইরাকে গিয়েছিলাম। আয়াতুল্লাহ খোমেনি সাদ্দাম হোসেনের সাথে পরামর্শ করে তিন দিনের শত্রুকে বন্ধুত্ব করে পরিণত করে তিন দিনের সমাধান, যুদ্ধ শেষ। দালালি ছেড়ে দিয়ে আসল পথে আসেন, দেশকে ভালো রাখেন, দেশের মানুষ বাঁচান, গরিব বাঁচান। গরিব মানুষে টাকা পয়সা চায় না, এমপি মন্ত্রী হতে চায় না, তারা চায় শান্তি, শান্তি, শান্তি।